মাত্র 100 টাকা করে এই সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। আর সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন ছিল আপুদের জন্য, এগুলোর দাম 200 টাকা থেকে শুরু হচ্ছিল। এই সুন্দর গেঞ্জিটা কিন্তু মাত্র 250 টাকা চেয়েছিল, তবে দাম বলতে পারবেন। আর এটা চেয়েছিল মাত্র 200 টাকা। এখানে সুন্দর সুন্দর টাওয়ালের কালেকশন আছে, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 200 টাকা করে। 350 টাকা এই হুডিগুলো। আর বাচ্চাদের এই ড্রেসগুলো কিন্তু 150 200 এরকম করে দাম চাচ্ছিল। 200 থেকে 300 টাকার মধ্যে সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাবেন। আর এই সেটটাতে বাচ্চাদের পায়জামা আর গেঞ্জি বিক্রি করছিল মাত্র 20 টাকা করে, যেটা নেবেন সেটাই 20 টাকা। আজকে আপনাদেরকে এমন একটি সস্তার মার্কেটের সন্ধান দিব যেখান থেকে আপনারা খুবই নিম্ন বাজেটে অনেক ভালো মানের জিনিস কিনতে পারবেন। আর এই মার্কেটটা কিন্তু বর্তমানে বেশ ফেমাস একটি মার্কেট। দেখেন এই গেঞ্জিটা কিন্তু মাত্র 50 টাকা চেয়েছিল। এত সুন্দর একটা গেঞ্জি মাত্র 50 টাকায় কিন্তু আর কোথাও থেকে কিনতে পারবেন না, শুধুমাত্র এই মার্কেটে আসলেই এটা সম্ভব। এই সেটটাতে কিন্তু মাত্র 150 টাকা করে এই শীতের সোয়েটারগুলো বিক্রি করছিল, যেটা নেবেন সেটাই 150 টাকা।
এই যে আদরের বাচ্চার লেগে 100, অরিজিনাল 100, কালার 100, ডিজাইন ডিজাইন 100, খালি 100 100, এক্সপোর্ট মাল 100, এলান 100, কালার আসছে, ডিজাইন আসছে, অরিজিনাল আসছে, 100 100।
এইখানে কিন্তু বিভিন্ন রকম শার্টের কালেকশন ছিল, আর এগুলো কিন্তু 200-250 টাকা থেকে মাত্র দাম শুরু। আর বিভিন্ন রকমের দামি কম দামি অনেক রকমের জিনিস এখানে আছে, আপনারা খুঁজে বেছে দেখে নিয়ে যেতে পারবেন। আর এই সেটটাতে গেঞ্জি বিক্রি করছিল মাত্র 50 টাকা করে, যেটা নেবেন সেটাই 50 টাকা। এত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন এখানে ছিল, তবে দাম কিন্তু মাত্র 50 টাকা করেছিল, যেটা নেবেন সেটার দামই মাত্র 50 টাকা। সস্তার এই মার্কেটটা কোথায় বসে, কী বারে বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে সব কিছু ডিটেলস আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর ভিডিও রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগ ভিডিওগুলো যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। উইন্টারের দারুণ সব ইউনিক কালেকশন এখানে ছিল, আর দামও কিন্তু একদম কম ছিল। এই সুন্দর গেঞ্জিটা কিন্তু মাত্র 250 টাকা চেয়েছিল, তবে অবশ্যই দাম কম রাখবে, উনি আমাকে তো বলেই দিয়েছিল যে 200 টাকা হলে নিতে পারবেন। এই সাইডটাতে বিভিন্ন রকমের গেঞ্জির কালেকশন ছিল, এগুলো 150 200 এরকম করে দাম চাচ্ছিল, তবে আপনারা অবশ্যই বার্গেনিং করে তারপর কিছু কিনবেন। যাই কিনেন না কেন অবশ্যই দাম দর করে কিনবেন, তাহলে কিন্তু আপনি অনেক অল্প দামে এখান থেকে ভালো একটা জিনিস কিনতে পারবেন।
এখানে আবার সুন্দর সুন্দর টি শার্ট গেঞ্জি বিক্রি করছিল, সব 50 টাকা করে, যেটা নেবেন সেটাই 50 টাকা করে। এই হুডিগুলো কিন্তু 300 350 এরকম করে দাম চাচ্ছিল, তবে আপনারা দাম দর করে নিতে পারবেন, দাম কিন্তু একদমই ফিক্সড না। এই ভ্যানটার উপর বাচ্চাদের জিনিসপত্র ছিল, পায়জামাগুলো 20 টাকা 30 টাকা করে বিক্রি করছিল আর গেঞ্জিগুলো 50 টাকা করে চাচ্ছিল। এই সাইডটাতে আবার ছেলেদের শার্টের কালেকশন ছিল, এগুলো 250 300 এরকম করে দাম চাচ্ছিল। আসলে এক একটার এক এক রকম দাম, তবে আপনারা আসলে দাম দর করে বেছে দেখে নিয়ে যেতে পারবেন। এই সাইডটাতে আবার বাচ্চাদের গেঞ্জি পায়জামা বিক্রি করছিল। গেঞ্জিগুলো 40 টাকা করে চাচ্ছিল আর পায়জামাগুলো মাত্র 20 টাকা করে যাচ্ছিল। মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না, 20 টাকায় এখানে এত সুন্দর সুন্দর পায়জামার কালেকশনগুলো ছিল। আপনারা জাস্ট দেখেন, এটা আসলে কখনোই সম্ভব না। আমার কাছে তো মনে হয় নিউ মার্কেটেও আপনারা এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিস আপনারা কিনতে পারবেন না। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা একদম সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। আর এই মার্কেটটাতে যদি আপনারা আসেন, আপনারা চেষ্টা করবেন একদম সকাল সকাল চলে আসার জন্য, কারণ এই মার্কেটে প্রচুর পরিমাণে ভিড় হয়। এতটাই ভিড় হয় যে মানুষের জন্য আসলে দাঁড়ানোর উপায় থাকে না। তো যারা একটু দূরে থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন, কারণ এই মার্কেটটা একদম সকাল 10টা থেকে বসে আর সন্ধ্যা রাত পর্যন্ত মার্কেটটা খোলা থাকে। তবে সারাক্ষণই এই মার্কেটে প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো আপনারা চেষ্টা করবেন সকাল সকাল চলে আসার জন্য। বিকালে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, আসলে এখানে দাঁড়ানোর মতো অবস্থাই থাকে না।
গেঞ্জি 40 টাকা, পায়জামা 20 টাকা। আপনি যে নেবেন আতলন আবার আরেকজনে নিব গা, নিয়ে করবো আমি লইব। আবার আউলেন যে নাইলে মিলে যাবো গা। আত নেবেন আর এডি এদিকে আনবেন না কোনটা? এটা তো বড় লাগবো, এটা তো বড় হইতো না, এটা এডি সবার বড়। গেঞ্জি 40 টাকা, পায়জামা 20 টাকা।
এইখানে আবার শীতের সোয়েটার বিক্রি করছিল আর এগুলো পার পিস 150 টাকা করে চাচ্ছিল।
150।
150। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। আমি যেহেতু নিব না এই জন্য আমি আর কিছু জিজ্ঞেস করিনি, উনি 150 টাকা বলেছিল। আপনারা নিতে চাইলে অবশ্যই দেখে বেছে নেবেন আর দামটা অবশ্যই একটু কমিয়ে বলবেন। এটা যেহেতু সস্তার মার্কেট, এখানে কিন্তু সস্তায় সব কিছু পাওয়া যায়, তো অবশ্যই আপনারা যে কোনো কিছু কেনার আগে একটু বার্গেনিং করে নেবেন। এই সাইডে যে জিন্সের কালেকশন ছিল এগুলো মাত্র 200 টাকা করে বিক্রি করছিল। আর এই বাচ্চাদের পায়জামাগুলো কিন্তু 50 টাকা 100 টাকা এরকম করে দাম চাচ্ছিল, তবে আপনারা দাম দর করে তারপর কিনবেন।
বাচ্চাদের এই শীতের সেটগুলো কিন্তু 200 টাকা করে দাম চাচ্ছিল। বাচ্চাদের শীতের এই পায়জামাগুলো কিন্তু মাত্র 40 টাকা করে দাম চাচ্ছিল। এই
এই বাচ্চা বাচ্চা ভাইয়া লন 100 টাকা, অরিজিনাল এক্সপোর্টের মাল 100 100 100। অন দিতাম না, সিলে অন দিতাম না। দে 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 দে। এই লন 100 100 100 100। বেচারা বেচারা 100 100 টাকা লন। এই বাচ্চা বাচ্চা লন ভাইয়া, আপু লন, এই খালা লন 100 100। এই যে 100 অরিজিনাল আছে না ভাইয়া? মাল 100। এই বাচ্চা বাচ্চা 100 100। এই লন অরিজিনাল এক্সপোর্ট বাংলা
ভাইয়া কত করে এগুলো?
আপা দাম দিলে 200 নিলে 150, 150।
এই গেঞ্জিগুলো বিক্রি করছিল মাত্র 150 টাকা করে। তবে আপনারা অবশ্যই একটু ভালো করে দেখে বেছে তারপর কিনবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু ভালো মন্দ সব কিছু মিলিয়েই থাকে, এই জন্যই দামটা কম। তবে আপনি একটু ভালো করে খুঁজে দেখে তারপর কিনবেন।
ডিজাইন আছে, অরিজিনাল আছে, 100 100। আরে চল ইনে না না ভিড় দিলে জন্য না মনে করে বই গেলা। তোর ভাই না এই যে লাল, এই খালি 100, এই 100 100।
আরে বাবা এটা 500 দিল আনতে পারবেন না, বাইরের মাল 1600 1600 কিনলাম তো 180 টাকা পিস বাচ্চা। এটা মাল 100 100 মাল, যেমনি ইচ্ছে এমনি পড়তে হবে, গরমে ঠান্ডা সর্বদিকে।
এই যে 100 টাকা।
সুন্দর এই গেঞ্জিটা কিন্তু মাত্র 200 টাকা চেয়েছিল, যেটা মার্কেট থেকে কখনোই এত কমে কেনা সম্ভব না।
এই যে 100 লন, পাইকারি রেট, পাইকারি, শুধু পাইকারি। এই লন 100, এই যে 100 লন, হইছে ভিডিও। হ্যাঁ, আর কিছু লাগবে?
এই ভ্যানে যে সুন্দর গেঞ্জিগুলো ছিল এগুলো কিন্তু 150 টাকা করে ফিক্সড ছিল। এগুলোর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। এখানে আবার যা ছিল সব 200 টাকা করে। এখানে বড়দের শীতের পায়জামা ছিল, এগুলো পার পিস 200 টাকা করে।
50 টাকা করে সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই মার্কেটে কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। এখানে আসলে আপনারা 200 টাকা থেকে বিভিন্ন রকমের দামের বিভিন্ন রকমের শার্টের কালেকশন পেয়ে যাবেন। তবে আপনারা একটু খুঁজে বেছে দেখে কিনবেন। শার্টের কালেকশন কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। এই সাইডটাতে শুধু শার্টের দোকানগুলোই বসে। এই সাইডে আবার বাচ্চাদের কাপড় চোপড়গুলো বসে। এটা হচ্ছে মার্কেটের এক্সাক্ট সামনের অবস্থানটা। আর কিছুক্ষণ আগে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো হচ্ছে রোড সাইডে, আর এটা হচ্ছে মেইন মার্কেটের সামনে। তো এইখানে বাচ্চাদের কালেকশন ছিল সব, আর এগুলোর দাম চাচ্ছিল 100, 200, 250 এরকম করে। আসলে এক একটার এক এক রকম প্রাইস। এই সাইডটাতে কিন্তু সব সময় বাচ্চাদের কালেকশনগুলো বসে। এখানে আপনারা যে কোনো দিন আসবেন, শুধু শনিবার বাদে যে কোনো দিন আপনারা এখানে আসলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা সব সময় এখানে পাবেন। অনেক সময় কিছু কিছু দোকানদার কিন্তু দাম একটু বেশি চায়, 300, 350, 400 এরকম চায়, কিন্তু ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আপনারা অবশ্যই দামটা একদম কম থেকেই শুরু করবেন, কারণ অনেক সময় দাম ওনারা বেশি চায়। কিন্তু আপনি যদি বার্গেনিং করে কিনতে পারেন, দাম দর করে কিনতে পারেন, তাহলে কিন্তু অনেক কম দামে ভালো মানের জিনিসটা আপনি এখান থেকেই কিনতে পারবেন। আর এই সাইডে জিন্স ছিল, এগুলো 200, 300 এরকম করে দাম চাচ্ছিল। এইখানে আবার 50 টাকা করে গেঞ্জি বিক্রি করছিল, যেটা নেবেন সেটাই 50 টাকা।
খালি 50, খালি 50, খালি 50, খালি 50।
এই মুহূর্তে আমার ভিডিওটা যে সকল আপুরা এবং ভাইয়ারা দেখছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব।
আজকের এই ভিডিওটা তাহিয়া হোসেন আপুর জন্য, সেই আপু এই মার্কেটের রোড সাইড ভিডিওটা দেখতে চেয়েছিল, সেই আপুটার জন্য আজকের ভিডিওটা। আর একটা আপু বোরকার ভিডিও চেয়েছিল, আমি চেষ্টা করব নেক্সট ডে বোরকার ভিডিওটা আপলোড করার। আর এই সুন্দর সুন্দর তোয়ালেগুলো কিন্তু মাত্র 200 টাকা চেয়েছিল, আর বাচ্চাদেরটা 100 টাকা করে চাচ্ছিল।
এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া রোডসাইড মার্কেট। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া যে মেইন মার্কেটটা, সেই মার্কেটের সামনে এই রোডসাইড মার্কেটটা বসে। মানে পুরোটা রাস্তা জুড়ে এই মার্কেটটা বসে। আর এটা হচ্ছে প্রতিদিনই বসে, শুধুমাত্র শনিবার ছাড়া। শনিবার যেহেতু মার্কেট বন্ধ থাকে, তো শনিবার ছাড়া অন্যান্য যে কোনো দিন আপনারা আসলে এই মার্কেটটা পাবেন। আর মঙ্গলবারে আসলে একটু বেশি ভালো হয়, কারণ মঙ্গলবারে এই মার্কেটটা একদম জমজমাট বসে, কারণ হচ্ছে মঙ্গলবারে এই মার্কেটের হাটের দিন। তো আপনারা যে কোনো দিন আসতে পারেন, শুধু শনিবারে বাদে। আর এই মার্কেটটা সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা যে কোনো সময় আসতে পারেন। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা অনেক রকমের জিনিস পাবেন। তো একটা ভিডিওতে তো আসলে সব কিছু দেখানো সম্ভব না। এই সেটটাতে কিন্তু হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। আর এটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি। আসলে এই মার্কেটটা যেহেতু বিশাল বড়, তো একটা ভিডিওতে সব কিছু আসলে দেখানো সম্ভব না। তো আমি যতটুকু পেরেছি এই ভিডিওটাতে দেখিয়েছি। আর এই মার্কেটের আরও একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন।
খালা বেশি না, আড়া শুরু করা কিচ্ছা খালি এদিক যাই সেদিকে শুরু করা আড়া।
এইখানে আবার বাটিকের এবং সুতি অনেক রকমের ওড়নার কালেকশন ছিল। আর এগুলো মাত্র 50 টাকা থেকে দাম শুরু হচ্ছিল। তো আসলে এক একটার এক এক রকম দাম, 50 টাকা 100 টাকা এরকম করে ডেকে ডেকে উনি বিক্রি করছিল।
খালি 50, ভালো জিনিস খালি 50, খালি 50, খালি 50। দেখে বাচ্চা লাও।
আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই মার্কেট রিলেটেড যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদের কমেন্টের রিপ্লাই সবসময় করার। আর ভিডিও শেষের দিকে আরেকবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের সামনে যে রোডটা বসে সেই রোডেই এই মার্কেটটা বসে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আমি একবার কুট্টি গুলো।